হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা এখন মহাস্থানগড়ের আছি এবং ভিতরের যে অংশ সেই জায়গাতেই আপনাদের নিয়ে যাচ্ছি। এখানে কিছু বড় বড় প্রাচীনতম গাছ আমরা দেখতে পাচ্ছি। আর মহাস্থানগড়ের সামনের যে অংশ আপনারা দেখতে পাচ্ছেন, প্রাচীনতম সেই ঘরের ধ্বংসাবশেষ। এইখানে আমরা সাইনবোর্ডে দেখছি যে মানকালীর কুণ্ড। তো এটা একটা কুণ্ড ছিল, প্রাচীনতম যে মহাস্থানগড়ের যে একটা অংশ, সেই অংশেরই একটা বিশেষ জায়গা এটা। যারা পর্যটক আছে তারা কিন্তু এই জায়গাটিও ঘুরে দেখে। এখান থেকে মহাস্থানগড়ের ভিউটা কিন্তু অনেক ভালো। মানুষ এই জায়গা দিয়ে আসে এবং এইখান দিয়ে আরও ভিতরের যে পর্যটন অংশ যে আরও আছে ভিতরে, সেটাও দেখার জন্য এই দিক দিয়ে যাচ্ছে। তো আপনাদেরও যারা মহাস্থানগড়ে আসবেন, এই মানকুণ্ড অবশ্যই দেখে যাবেন। এই জায়গাটিও খুব সুন্দর, ভালো। তো আমাদের সাথে থাকবেন, আমাদের আরও কয়েকটি অংশ আপনাদের দেখাবো অন্য কোনো ভিডিওতে। তো আজকের মতো এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।